Good evening friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমাদের আরেকটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো তোমরা আগের ভিডিওর মাধ্যমে তো জানতেই পেরে গেছো যে আমরা তারকেশ্বর যাচ্ছি, আর শর্ট ভিডিও তো তোমরা অবশ্যই দেখতে পেয়েছো, আমি সমস্ত শর্ট ভিডিও আপলোড করেছি। তো দেখো এখন হচ্ছে রাত 9:30 বাজে, আমরা সবাই মিলে এখানে আলতা পরলাম, আর সবাইকেই সেতু আলতা পরিয়ে দিল। তো এখন আমরা বেরোবো, সবার ব্যাগপত্র মোটামুটি রেডি, আর এখানে সেতু আর চন্দন বাড়িতে থাকবে। তো দেখো সবাই বেরিয়েও পড়েছি, আর এই গাড়ি ভাড়া করা হয়েছে আমাদের আর কি, অনেক মানুষ একসঙ্গে যাব তো, তো এতে বসে যেতে খুব সুবিধা হবে। আর বিশেষ করে জামা কাপড়, ব্যাগপত্র, সমস্ত কিছু অনেক জিনিসপত্র থাকবে বলে ওর বাবা বললো এরকম গাড়ি ভাড়া করলে বসে যেতে খুব ভালো হবে। তো সেই জন্য দেখো সবাই এক এক করে উঠে পড়ছে। আর আমাদের বাড়িতে লম্বা একটা বেশ টুল ছিল, সেই টুল দিয়ে বেশ সুন্দর করে সবাই উঠতে পারছে। আর এখানে নিচে আগে খড় বিছিয়ে দেওয়া হয়েছে মোটা করে, তার উপরে কম্বল বিছানো হয়েছে, তার উপরে আমরা বসে চলে যাব। আর এদিকে কোয়েল, ইতু ওরাও বাড়িতে থাকছে। ইতুর প্রচন্ড মন খারাপ লাগছিল, ওর যেতে ইচ্ছে করছিল, কিন্তু ওর মা যেহেতু যেতে পারবে না সেই জন্য ইতু আর যেতে পারলো না। তো এদিকে মা উঠে গেল, এবার কাকিমা উঠবে, একে একে আমরা সবাই উঠছি। আর এত অন্ধকার না যে ভিডিওতে কিছুই বোঝা যাচ্ছিল না, কিন্তু রাত্রে না বেরোলে না আমরা পিছিয়ে পড়বো। আজকে রাত্রে বেরোলে পরে আমরা ভোরের মধ্যে পৌঁছে যাব, ভোরবেলা গিয়ে স্নান করে হাঁটতে শুরু করব, তাহলে আমরা একদম সঠিক টাইমে গিয়ে মানে সোমবার গিয়ে পুজো করতে পারবো। তো আমার মা বোন ওরাও এখনই সাইকেল নিয়ে এলো, তো সাইকেলটা আমাদের বাড়িতে রেখে আমার মা বোন বাবা মানে আমাদের বাড়ি থেকে চারজনাই যাচ্ছে। তো এক এক করে সবাই উঠে পড়ছি দেখো। তো ওই দিকটা কম্বল পাতা হয়েছে, এই দিকটা এখনো পাতা হয়নি, তো এদিকটাও পাতা হবে। তো এক এক করে সবাই সবার জায়গা নিয়ে বসছে। তো আরো অনেকজনা উঠবে, মানে আমাদের ফ্যামিলি আর একটা ফ্যামিলি যাচ্ছি আমরা, তো তারা রাস্তা থেকে মানে আরো অনেকটা দূর থেকে উঠবে। তো সবাইকে বাই করে দেখো আমরা গাড়ি ছেড়ে দিলাম। আর ওদিকে চন্দন সেতুরা ভিডিও করছিল, ওর জন্য ওদের ফোনের আলোগুলোই শুধু দেখা যাচ্ছিল, আর কিছুই দেখা যাচ্ছে না। তো সবাই উঠে পড়েছিলাম। এখানে মাঝরাত্রে সবাই একবার হল্ট করলো, মানে সবাই একটু চা জল বিস্কিট খাওয়া দাওয়া করলো। আর আমাদের বাড়ি থেকে তারকেশ্বর অনেক দূর, মানে অনেক দূর মানে অনেকটাই দূর, যার জন্য সবাই হাঁপিয়ে পড়েছে। আর সত্যি কথা বলতে এত গরম পড়েছে না যে ভেতরে থাকাটা খুব মুশকিলের বিষয় হয়ে যাচ্ছিল। আর এই বাইরের দিকে যারা যারা পা ঝুলিয়ে বসেছিল তারা বেশ আরামেই যাচ্ছিল। তো এখন ভোর 4টে বাজে, ভোর 4টের সময় আমরা এসে পৌঁছে গেছি। আমরা এসে এখানে দাঁড়িয়ে আছি, পেছনে আরো অনেকজন হেঁটে হেঁটে আসছে, তো তারা পৌঁছায়নি বলে তাদের জন্য দাঁড়িয়ে আছি। তো এখন যাব আমরা ঘাটে গিয়ে স্নান করে তারপর ফিরবো। আর এদিকে দেখো এসে দেখি সবাই স্নান করে অলরেডি হাঁটতে শুরু করে দিয়েছে। আর দেখে মনের মধ্যে এমন একটা শিহরণ হচ্ছিল, আর মানে এমন একটা মানে বলে বোঝাতে পারবো না যে কেমন যেন লাগছিল, মানে ভাবতেই অবাক লাগছিল যে এরা অতটা দূর হেঁটে হেঁটে যাবে, আর সেই সঙ্গে এবার আমরাও হেঁটে হেঁটে যাব। সত্যি ভগবানকে শুধু প্রার্থনা করছিলাম যে ভগবান আমরা যেন হেঁটে হেঁটে পৌঁছে যেতে পারি। তো হেঁটে যাওয়ার মধ্যে এখানে আমি, মা আর মা না সরি আমি, আমার বোন আর পিহুর বাবা, আমাদের দলের মধ্যে এই তিনজনই আমরা হেঁটে যাব, বাকি সবাই গাড়িতে চলে যাবে। তো আমার বাবা দেখো তোজোকে কোলে নিয়ে আছে, আর তার পাশে হচ্ছে আমার মা আর আমার ছোট বোনকে তো শর্ট ভিডিও মানে বোন দুটোকে তো শর্ট ভিডিওর মাধ্যমে চিনেই গেছো।
তো এখন আছি আমরা হচ্ছে শেওড়াফুলি ঘাটে। আর দেখো কত জল, এতটাও ভয় লাগছিল না নামতে, কি বলবো। সত্যি কথা বলতে এখন না গঙ্গায় নামতে প্রচন্ড ভয় লাগে। আগে যখন ছোট ছিলাম, আমার মামা বাড়িতে যখন যেতাম, তখন মামা বাড়িতে গিয়ে স্নান করতাম। আমার মামা বাড়ি হচ্ছে গঙ্গা নদীর পাশেই, একদম গঙ্গা নদীর পাড়েই বলতে পারো, কাটোয়াতে আমার মামা বাড়ি। তো তখন কত স্নান করেছি গঙ্গা নদীতে, সাঁতারও কেটেছি, তখন এত ভয় করতো না। কিন্তু এখন জলে না নামতে নামতে না প্রচন্ড ভয় হয়ে গেছে। তো স্নান টান করে ওরা ওই দিক দিয়ে গাড়িতে চলে গেল। তো গাড়িতে তো এই রাস্তাটা দিয়ে যাবে না, অন্য রাস্তা দিয়ে যাবে। আর আমরা এদিকে ধীরে ধীরে হাঁটতে শুরু করেছি, আর শুধু ভোলেনাথের কাছে প্রার্থনা করছি, ভোলেনাথ যেন আমরা পৌঁছে যেতে পারি হেঁটে হেঁটে। মানে আমাদের যেন কোনো জায়গায় গিয়ে আর এরকম মনে না হয় যে আর হেঁটে যেতে পারছি না, টোটোতে যেতে হবে বা গাড়িতে যেতে হবে। আমরা যেন এভাবেই হেঁটে পৌঁছে যেতে পারি তোমার ধামে।
ভোলে বাবা পার করেগা। বাম বাম। ভোলে বাবা পার করেগা। বাম বাম। তো আমরা এখন 20 কিলোমিটার কি 25 কিলোমিটার হাঁটে আসলাম, জানি না কতটা, আইডিয়া করে বলছি। তো 20-25 কিলোমিটার হাঁটা হয়ে গেছে, এখনো অনেক বাকি। আজকে সারাদিন এই টুকটুক টুকটুক করে হাঁটতে থাকবো।
তো রাস্তায় এত জায়গায় গান বাজছিল না যে ন্যাচারাল ভয়েসটা দিতে পারলাম না, কারণ হচ্ছে কপিরাইট পড়ে যাবে। আর সত্যি কথা বলতে গান বাজছিল বলে হেঁটে অনেক এগোনো যাচ্ছিল, ভালো লাগছিল। তো এখন আছি আমরা ডাকাতকালী মন্দিরে। তো এখানে সবাই আসছিল দেখে আমরাও আসলাম যে চলো দর্শন করে যাই, কারণ আর কবে আসা হবে না হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তার জন্য চলে আসলাম আমরা মায়ের দর্শন করতে।
আমরা এখন ডাকাতকালী মন্দিরে পৌঁছেছি।
মাকে যে কি অপরূপ লাগছিল দেখতে, আর এত সুন্দর করে সাজানো ছিল না, আমি সত্যি মুগ্ধ হয়ে তাকিয়েছিলাম। ওর বাবাকে শুধু বলছিলাম আমার তো এত ভালো লাগছে। সত্যি কথা বলতে আমাদের তো মায়ের মন্দিরে বেশি যাওয়া হয় না, আমাদের বাড়ির কাছাকাছি তো মায়ের মন্দির তেমন নেই। তো এখানে এসে এত ভালো লাগছিল, সত্যি প্রচন্ড ভালো লাগছিল।
তো আমরা এখন আছি ডাকাতকালী মন্দির। তো আমরা মোটামুটি অনেকটা রাস্তায় চলে এসেছি, 3 ভাগের 1 ভাগ চলে এসেছি, আর 2 ভাগ এখনো বাকি আছে। তো মাঝখানে একবার রেস্ট নিচ্ছি, আবার কিছুটা হাঁটবো, আরেকবার রেস্ট নেবো, তারপর লাস্ট হাঁটবো। এই হচ্ছে আমাদের আজকে যাত্রা। দলে আমরা অনেকজন আছি,
সবাই বসে রেস্ট নিচ্ছে,
সবাই রেস্ট নিচ্ছি। মামুরা আগে আগে চলে এসেছিলো, ওর জন্য আমাদের সঙ্গে দেখা হয়নি। তো এইখানে সমস্ত ব্যাগ রাখা হয়েছে।
এটা হচ্ছে আমার বোন।
তো মন্দিরের পাশেই এখানে খাওয়া দাওয়ার দোকান ছিল, তো ওখানেই ব্যাগ রাখার জায়গা আছে। তো ওখানে ব্যাগ রেখে সবাই মিলে এখান থেকে খাওয়া দাওয়া করে আবার এখানে জলের ব্যবস্থা করা আছে, সবাই স্নান করে তারপরে আবার হাঁটতে শুরু করব। আর সবাই মিলে এখানে পরোটা খাচ্ছি। আমার খেতে ইচ্ছে ছিল না, কিন্তু সবাই যেহেতু গ্রুপে আছি একসঙ্গে ভালো লাগে। তো দেখো এই সবাই আমরা এক গ্রুপে এসেছি, তো বললাম চলো তো সবাই মিলে খাওয়া দাওয়া করা যাক। তো সবাই মিলে বেশ খাওয়া দাওয়া করে নিলাম, তারপরে আবার হাঁটতে শুরু করব আমরা। আর সত্যি শুরু শুরুতে হাঁটতে এতটা ভালো লেগেছে কি বলবো। সব থেকে কষ্ট হয়েছে একদম শেষের দিকে, মানে রাত হয়ে গেছিল যখন, তখন আর পৌঁছতে পারছিলাম না, এমন মনে হচ্ছিল যেন পা আর চলছে না।
হর হর মহাদেব।
আর এনার্জি নেই, এখনো 22 কিলোমিটার বাকি।
বোম ভোলে।
তো হাঁটতে না পেরে রাস্তা এত গরম যে আমরা অ্যাংলেট কিনে পড়লাম, কারণ পায়ের তলায় ফোসকা পড়ে যাচ্ছে, তো বাধ্য হয়ে পড়তে হলো।
অর্ধেক রাস্তা চলে এসেছি আমরা।
তো এই ব্রিজটা যতক্ষণ পার হব, প্রচণ্ড উঁচু ব্রিজ, তো ততক্ষণ পড়ে থাকবো, তারপর আবার খুলে দেবো, কারণ এইটা পরে হাঁটতেও প্রচণ্ড কষ্ট হচ্ছে।
ঠান্ডা জল দেবো।
তো না, তো দেখি কত দূর যেতে পারি ভোলেনাথের কৃপায়। তো চলো তোমাদের মানে আমাদের সাথে সাথে তোমাদেরও দর্শন করিয়ে দিচ্ছি আর কি।
আমরা আস্তে আস্তে করে
না না না, জল দিলে আরো সেই ভিজা গরম ভাবটা চলে আসবে আরো। দেখো সবাই কত বড় বড় বাঁক নিয়ে যাচ্ছে। হ্যাঁ, আর দেখো আমরা কত উঁচু ব্রিজ পার হলাম, মানে পার হইনি এখনো, পার হচ্ছি। তো অবস্থা প্রচন্ড খারাপ এখন। দলের সবাই আগে চলে গেছে, পেছনে আছি আমি, আমার বোন আর পিহুর বাবা। তো চল।
তো আমরা যে গ্রুপে ছিলাম তাদের ফোন করা হয়েছিল, তাদের জিজ্ঞাসা করলাম, তো তারা বললো যে তারা চলে গেছে গাড়িতে করে, কারণ হচ্ছে তাদের গ্রুপে এক দুজনা ছিল যারা একদমই হাঁটতে পারছিল না, তো তার জন্য সবাই মিলে একসঙ্গে গাড়িতে করে চলে গেছে। আর মা বাবা, আমার মা বাবা, আমার শ্বশুর শাশুড়ি সবাই তো আগেই গিয়ে পৌঁছে গেছে তারকেশ্বর, তো ওখানে গিয়ে বসে আছে। তো ওরাও ফোন করে জিজ্ঞাসা করলো, পরে বললো যে ওরা পৌঁছে গেছে, তার জন্য সবাই মিলে গাড়িতে করে চলে গেল। তো এখন রইলাম বাকি আমি, পুচু আর তোমাদের দাদা ভাই, মানে আমরা তিনজনাই এখন হেঁটে যাওয়ার বাকি রয়েছি। তো শুধুমাত্র দলে, আমাদের দলের আমরা তিনজনা রয়েছি, কিন্তু রাস্তায় তাকালে প্রচুর মানুষ, যার জন্য না সেই এনার্জিটা আর ডাউন হয়নি যে আমরা দুজনা তো আর একা নেই, অনেক মানুষ আছি। তো এখানে দেখো একবার রেস্ট করতে বসেছি, এটা হচ্ছে কাশী বিশ্বনাথ ধাম বলে মন্দির আর কি। তো এখানে এরকম বসার জায়গা করা রয়েছে আর জল দেওয়া রয়েছে পা ভিজিয়ে বসার জন্য। তো এখানে বেশ অনেকক্ষণ বসেছিলাম, অনেকে তো বসে বসে ঘুমিয়েও পড়েছে, শুয়ে দেখো কোথায় কোথায় শুয়ে ঘুমিয়ে পড়েছে।
আমরা এখন কাশী বিশ্বনাথ মন্দির পার করলাম, আর 10 কিলোমিটার আছে বাস।
বিশ্বনাথে চলে এসেছি, আর 10 কিলোমিটার আছে এখান থেকে।
আর 10 কিলোমিটার পার করতে পারলে আমাদের মানে সফল হয়ে যাবো আমরা, ভোলে বাবার দর্শন পাবো, ভোলে বাবার দর্শন পাবো।
দরবারে পৌঁছে যাবো, দরবারে।
হ্যাঁ।
তো রাস্তায় হাঁটতে হাঁটতে মাঝখানে এক জায়গায় বসেছিলাম যেখানে বারান্দা করা ছিল, তো সেখানে শুয়েছি, শুয়েই ঘুমিয়ে গেছি তিনজনা মিলে। মানে কেউ বুঝতে পারেনি যে আমরা কেমন জায়গায় কিভাবে শুয়ে আছি, শুয়েছি আর ঘুমিয়ে গেছি। তো সেখানে বেশ অনেকক্ষণ ঘুম দেওয়ার পর আবার হাঁটতে শুরু করেছি।
কোথা থেকে হেঁটে হেঁটে এলা তোমরা? পুরো পুরো হেঁটে হেঁটে এইভাবে আসলো।
কখন হাঁটা শুরু করেছো?
আমি তো তখন দেখে অবাক।
সকাল।
এসো না, পায়ে ব্যথা করছে? ব্যথা করছে না?
তো হাঁটতে হাঁটতে আমরা অনেক দূরে চলে এসেছি। আর এখানে আমি ভয়েস দিয়েছিলাম, কিন্তু তারপরে দেখি যে এখানে গান চলছে, ভয়েসটা দেওয়া সম্ভব নয়। তো এখানে আমি এটাই বলছিলাম যে আমরা প্রায় চলে এসেছি, আমরা welcome গেটে আছি তারকেশ্বরে। তো এখান থেকে লেখা আছে আর 4 কিলোমিটার, কিন্তু আমরা যখন হাঁটতে শুরু করলাম তখন দেখলাম যে এখান থেকেও অনেকটা দূর, 4 কিলোমিটার না, প্রায় 7-8 কিলোমিটার হবে। তো মানে লাস্টে আর যেতেই পারছিলাম না, কিন্তু এই welcome গেটটা দেখে এখানে এসে বেশ এনার্জি অনেকটা বেড়ে গেছিলাম যে প্রায় কাছাকাছি চলে এসেছি। আর দেখো প্রত্যেকটা মানুষের হাঁটতে কষ্ট হচ্ছে, কেউ ভালোভাবে হাঁটতে পারছিল না। আর সেখানে তো আমরা অতি সাধারণের থেকে সাধারণ মানুষ, মানে যারা মানে আমি এরকম একটা মানুষ যে সারাদিনে কম মানে হাঁটি না বললেই চলে, ওই বিকেলে একটুখানি বাইরে বেরোই, মেয়েকে স্কুলে আনতে যাই, এইটুকু হাঁটার মধ্যেই পড়ি। তো তার মধ্যে আমার পক্ষে কতটা কষ্ট হতে পারে বা আমাদের মতো মানুষের পক্ষে কতটা কষ্ট হতে পারবে, সত্যি মানে ভাবনার বাইরে ছিল। তো এখানে বাবার ছবি দেওয়া রয়েছে, কারণ হচ্ছে ওখানে জল ঢালার সময় প্রচন্ড ভিড় হবে, তো আমরা দর্শন করতে পারবো না বলে আগে এখানে ব্যবস্থা করে রেখেছে দর্শন করার জন্য। তো এখান থেকে দাঁড়িয়ে আমরা দর্শন করে নিলাম, কারণ হচ্ছে ওখানে গিয়ে ভিড় ঠেলাঠেলিতে যে কি হবে কিছুই বুঝতে পারছি না, কারণ এত মানুষ যাচ্ছে, প্রত্যেকটা মানুষ সেখানে লাইনে দাঁড়াবে, প্রত্যেকটা মানুষ জল ঢালবে, তো কতটা খারাপ পরিস্থিতি হতে পারে তোমরা তো বুঝতেই পারছো। আর আমার ভিডিও যারা দেখছো তার মধ্যে যদি কেউ তারকেশ্বর হেঁটে গিয়ে থাকো তাহলে অবশ্যই আমাকে একবার কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। পা যেন আর চলছিল না, কিন্তু এই সবাইকে হাঁটতে দেখে না সবার দিকে তাকিয়ে তাকিয়ে এক পা দুপা করতে করতে আমরা ঠিক ধীরে ধীরে পৌঁছেই গেছি।
পৌঁছে গেছি মন্দিরে। সকাল 5টা থেকে রাত 11টা পর্যন্ত।
ভোলে বাবা পার করেগা, ভোম ভোম তারক ভোম।
11টা পর্যন্ত হেঁটে ফাইনালি মন্দিরের কাছে চলে এসেছি।
ভোলে বাবা
চলে এসেছি আমরা ফাইনালি তারকেশ্বর। ভোর 5টার সময় স্নান করে হাঁটা দিয়েছি, আর রাত 11টা বাজে এখন। মাঝখানে 2-3 জায়গায় হল্ট করেছি, কিছুক্ষণ মানে ঘন্টাখানিক করে বসেছি। আর প্রচণ্ড অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো, যার জন্য আসতে পারছিলাম না। আর আমার পায়ের পাতা মানে পায়ের আঙুলগুলো পুরো লাল হয়ে গেছে, দেখো বুঝতে পারছো কিনা, পুরো লাল হয়ে গেছে। আর ধুলোবালি তো আছেই। এই হচ্ছে পরিস্থিতি। তো ফাইনালি চলে আসতে পেরেছি, এটাই অনেক।
তো এদিকে দেখো লাইন দেওয়া শুরু হয়ে গেছে, মানে এখন থেকে লাইন দিয়ে কালকে ভোরবেলা জল ঢালা হবে। আর আমাদের বাকি সবাই তো ঘর ভাড়া নিয়েছে, ঘর ভাড়া করে আছে, তো ওদের সঙ্গে ওখানে দেখা করব, তারপরে এসে লাইন দেব। তো সত্যি কথা বলতে না আর কোনো ভিডিও করা হয়নি, মানে জল ঢালার বা মন্দিরে যাওয়ার কোনো ভিডিও করা হয়নি। আমি সঠিক জানতাম না যে ফোন অ্যালাউ ছিল কিনা, তো তার জন্য না রুমেই মানে যেখানে ঘর ভাড়া নিয়েছিলাম সেখানে সমস্ত ফোন রেখে আমরা মন্দিরে গেছিলাম। তো এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। আমরা জল টল ঢেলে তারপরে ঘর ছেড়ে এখন হচ্ছে বাইরে বেরিয়ে পড়ছি, মানে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো আর কোনোই ভিডিও করা হয়নি, আর শরীর এতটাই টায়ার্ড ছিল যে আর কোনো এনার্জি ছিল না। এখন আমরা শান্তিপুর ঘাট পার হচ্ছি। তো এই ঘাটটা পার হলেই এখান থেকে একদম হাই রোড দিয়ে তাড়াতাড়ি করে বাড়ি চলে যাব। আর দেখো আমরা শেডের মধ্যে থেকে মানে তাঁবু হালকা করে সরিয়ে দিয়ে এখান দিয়ে মাথা বের করে দিয়েছি, কারণ ভেতরে এতটা গরম লাগছে। আর এখন যেহেতু দুপুরবেলা না, রোদ্রের তাপ, মানে রাত্রে আসার সময় যতটা কষ্ট না হয়েছে এখন যাওয়ার সময় তার থেকে বেশি কষ্ট হচ্ছে। তো তার জন্য একটুখানি বাইরের এভাবে দাঁড়িয়ে আছি, হাওয়া লাগছে, বেশ ভালো লাগছিল। আর আকাশটা দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। আর আজকে প্রচন্ড রোদ উঠেছে সত্যি। আমরা যেদিন হেঁটেছি সেদিন যদি মানে সেদিনকেও রোদ উঠেছিল, কিন্তু যদি এতটা রোদ উঠতো না তাহলে মানুষজন কেউই হাঁটতে পারতো না। ভোলে বাবার কৃপায় সেদিন বেশ বৃষ্টি হচ্ছিল, ওর জন্য হাঁটতে প্রচন্ড ভালো লাগছিল। কেউ যদি হেঁটে হেঁটে যেতে চাও, আমি তাদের একটাই কথা বলবো যে তোমরা হেঁটে যতটা পারো যতটা পারো একটানা হেঁটে এগিয়ে যাবে, কেউ প্রথমেই রেস্ট করবে না। মানে একটানা যদি তোমরা 6-7 ঘন্টা হেঁটে যেতে পারো, তারপরে যদি রেস্ট করো তাহলে ধীরে ধীরে ঠিক পৌঁছে যাবে। আর প্রথমে যদি রেস্ট করে নাও না তাহলে খুব কষ্ট হয়ে যায়। তো একটানা যতটা সম্ভব এগিয়ে যাওয়াটা দরকার আর কি। তো আমি এটা জানতাম, তারপরেও না মানে রেস্ট নিয়ে ফেলেছিলাম, যার জন্য আমাদের কষ্টটা বেশি হয়েছে। তো এরপরে আবার যদি কখনো যাই একটানা হেঁটে চলে যাওয়ার চেষ্টা করব, মানে অনেকটা দূর এগিয়ে যাওয়ার পর তারপরে রেস্ট নেওয়ার চেষ্টা করব। তো এই ভুলটাই আমরা করেছিলাম। তো যাই হোক, এদিকে দেখো মাঝখানে রাস্তায় আমরা দাঁড়িয়েছি খাওয়া দাওয়া করার জন্য, কারণ সবারই প্রচন্ড খিদে লেগে গেছে। আর যেহেতু সমস্ত বাচ্চা রয়েছে আমাদের সাথে, তারপরে বয়স্ক মানুষ যারা রয়েছে সবারই খিদে লেগেছে। আর সবাই তো ভাত খাবে আর নিরামিষ খাবে। আর আজকে যেহেতু আমি ভাত খাবো না, ওর জন্য আবার পিহুর বাবা গিয়ে রুটি বানাতে বললো হোটেলে গিয়ে। হোটেল তো না, ধাবা এটা। তো আমি রুটি খাবো, আমি আর ছোট কাকিমা রুটি খাবো, বাকি সবাই ভাত খাবে। আর পায়ের এমন অবস্থা হয়েছে না, এখন পায়ের তলায় একটুখানি পাথর পড়লেই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, মানে এতটা ব্যথা লাগছে যে হাঁটতেই পারছিলাম না। তা আমার বোন ক্যামেরা করছিল আর জিজ্ঞাসা করছে যে কেমন লাগছে হাঁটতে, তো আমি তো বললাম যে খুবই ভালো লাগছে হাঁটতে, আর কি বলবো।
তো এদিকে দেখো আমরা খেতে বসে পড়েছি, আমার রুটি চলে এসেছে আর ওরা সবাই ভাত খাচ্ছে। তো সত্যি কথা বলতে না, হেঁটে যাওয়ার মধ্যেও একটা আলাদাই আনন্দ, আলাদাই শান্তি আছে, ভালোই লাগলো। আমার তো বেশ ভালোই লেগেছে। আমার এতটা ভালো লেগেছে যে আমি বলেছি আরও একবার চেষ্টা করব হেঁটে যাওয়ার। এবার ভোলেনাথের ইচ্ছা যে আমাকে নেবে কিনা। তো সবাই দেখো খেতে বসে পড়েছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমাদের মতো কে কে হেঁটে হেঁটে তারকেশ্বর গেছো আর কতবার হেঁটে হেঁটে গেছো অবশ্যই একবার কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম।